অনেক সময় দেখা যায় আমরা সেকেন্ড হ্যান্ড বা নতুন একটা ফোন কেনার পরে যে রেট দিয়ে ফোনটা কিনছি বা কয়েক মাস পরে যদি আমরা ফোনটা সেল করতে যাই তখন আর সেম রেট পাই না, এর থেকে অর্ধেকেরও কম রেটে ফোনটা বিক্রি করা লাগে। এই সমস্যার সব থেকে বড় একটা কারণ হচ্ছে আমরা নিজেরাই। আমরা যখন ফোনটা কিনি আমাদের উচিত হচ্ছে একটা ফোন কেনার পরে সুন্দর মতো ফোনটাকে ফলি করে ফোনের চারপাশে খুব ভালোভাবে প্রোটেক্ট করা। কিন্তু আমরা ফোনটা যখন কিনি, কেনার পরে ফোনের পিছনে একটা ব্যাক কভার লাগিয়ে দিই, ছয় মাস এক বছর একভাবে চলতেছে, ফোনটাকে খুলিও না, কখনো পরিষ্কারও করি না। এই কারণে হচ্ছে ফোনের পিছনে যে ব্যাকশেলটা থাকে বা বডি থাকে ওইগুলাতে প্রচুর পরিমাণ স্ক্র্যাচ পড়ে যায়। এই কারণে হচ্ছে ফোনগুলার রেট আর অ্যাকুরেট থাকে না, যে কারণে ফোনগুলা বিক্রি করাও যায় না। অনেক সময় দেখা যায় ফোনগুলা যে রেটে কিনা হয়েছে ওই রেটের চাইতে অর্ধেক দামেও ফোনগুলা বিক্রি করা যায় না। তো আমি বলবো যে আপনাদেরকে যারা সেকেন্ড হ্যান্ড বা নতুন ফোন কিনেন, ফোন কেনার পরে সুন্দর মতো একটা ফলি লাগিয়ে নেবেন। একটা ফলির দাম একশো টাকা মাত্র। তো আপনারা একশো টাকা দিয়ে যদি একটা ফলি লাগিয়ে নেন তাহলে দেখবেন যে এক বছর বা দুই বছর পরেও যদি আপনি ফোন থেকে ফলিটা খোলেন তখন ফোনটা পুরো আগের মতো চকচক করবে। সেই ক্ষেত্রে আপনি যদি ফোনটা সেকেন্ড হ্যান্ড সেল করতে যান তাহলে ভালো একটা দাম পাবেন। কিন্তু যখন আপনি ফোনের দাগ পালাই দিবেন, স্ক্র্যাচ পালাই দিবেন বডিতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফোনের দাম পাবেন না, অর্ধেকেরও কম রেটে সেটগুলো সেল করা লাগে। তো আমি বলবো যে সবসময় ফোনের যত্ন নেবেন, ব্যাক কভার লাগানোর আগে ব্যাক কভারের পিছনে একটা ফলি লাগিয়ে নেবেন, মাত্র একশো টাকা খরচ হবে। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।